আসসালামু আলাইকুম, কেমন আছেন বন্ধুরা? আশা করছি আপনারা সবাই ভালো আছেন। আজকের নতুন ভিডিওতে আপনাদের সবাইকে স্বাগত জানাচ্ছি। বন্ধুরা, আপনি আমার ভিডিওটি প্লে করছেন, দেখছেন, তার মানে আপনার কাছে একটা ল্যাপটপ, কম্পিউটার বা আপনার নিত্য প্রয়োজনীয় নিত্য সময়ের সঙ্গে স্মার্টফোন আছে, ইন্টারনেট সংযোগ সহ। তারপরেও কিন্তু আপনি অনলাইন থেকে কিছু করতে পারতেছেন না, বা আপনি কখনো অনলাইন থেকে ইনকাম করবেন এটাও ভাবেন নাই। এই 2025 সালে যেটা ইন্টারনেট ইনকামের স্বর্ণযুগ বলা হচ্ছে, এই সময় এসেও কিন্তু আপনি ইনকাম করতে ব্যর্থ হচ্ছেন। তো কেন ব্যর্থ হচ্ছেন, কেন আপনার ইনকাম হচ্ছে না, কিভাবে ইনকাম করবেন, আজকের ভিডিওটা দেখলে কিন্তু আপনারা বুঝে যাবেন। বন্ধুরা, আমি চাচ্ছি আপনারা সবাই অনলাইন থেকে ইনকাম করুন। একবার চিন্তা করে দেখেন, আপনার হাতে সমস্ত আয় আছে, আপনার রয়েছে স্মার্টফোন, আপনার রয়েছে ইন্টারনেট, তাহলে কেন আপনি ইনকাম করতে পারবেন না? অনেকেই তো অনলাইন থেকে খুব ভালো পরিমাণ উপার্জন করতেছে, তো আপনিও কেন পিছিয়ে থাকবেন? আপনি হয়তো অনেক চেষ্টা করেছেন কিন্তু ইনকাম করতে পারতেছেন না। আজকের ভিডিওটা দেখেন এবং আমি যে সাইটে কাজ করতেছি করেন, ইনশাল্লাহ এখান থেকে আপনারা খুব ভালো পরিমাণ ইনকাম করতে পারবেন। বন্ধুরা, একদম উপরে যেটা আছে আমার ব্যালেন্সটার দিকে আপনারা একটু খেয়াল করবেন যে আমার ব্যালেন্সটা কত আছে। বন্ধুরা, নিশ্চয় আপনি আমার ব্যালেন্সটি খেয়াল করেছেন এবং আমি এখান থেকে কত সেট করেছি, কি করলাম, এটাও কিন্তু আপনি দেখতে পেয়েছেন। তো এখন দেখবেন যে এখান থেকে আমার ইনকামটা কত আসে বা কিভাবে আসে। বন্ধুরা, এখন আমি দেখেন কত সেট করলাম। সেট করার পরে এই যে দেখবেন যে কর্নার থেকে যে হেলিকপ্টারটা উঠতেছে, এটা ক্রাশ হওয়ার আগে মূলত আমাকে টেকে ক্লিক করতে হবে, ঠিক আছে? তো দেখেন আমি কত বাজেট সেট করতেছি বা এটা কিভাবে কমাবো বাড়াবো, কখন কত নিচ্ছি, এটা খেয়াল করবেন। আর সব সময় আপনারা ফোকাস রাখবেন মূল বাজেটটার উপরে, ঠিক আছে? আর এখান থেকে একটা জিনিস মনে রাখবেন, যখন আমরা ছোট ছোট অ্যামাউন্ট নিব তখন আমাদের আর্নিংটাও ছোট ছোট হবে, আর যখন আমরা একটু বেশি নিব তখন আমাদের আর্নিংটাও বেশি হবে। বন্ধুরা, তো খেয়াল করেন এখন আমার ব্যালেন্সটা, একদম মূল ব্যালেন্সটা কত হলো, ঠিক আছে? এখানে কিন্তু খুব সোজা, ইনকাম করা খুবই সোজা, শুধু আপনার একটু বুদ্ধি থাকতে হবে, একটু সময় দিতে হবে, ঠিক আছে? আপনার সারা দিনের মধ্যে অল্প কিছু সময় দেন, রাতে আপনি সময় দেন, বা আপনি যখন ফ্রি থাকতেছেন তখন সময় দেন। বন্ধুরা, আপনাকে এখান থেকে ইনকাম করতে হলে সর্বপ্রথমেই একটা অ্যাকাউন্ট ক্রিয়েট করতে হবে। আর আমি আজকে যে সাইট থেকে গেম প্লে করছি এই সাইটটার নাম হচ্ছে Dbbet, ঠিক আছে? এখানে আপনার ইনকাম করতে হলে সর্বপ্রথমে একটা অ্যাকাউন্ট ক্রিয়েট করতে হবে। আর স্ক্রিনে দেওয়া যে প্রোমো কোড দেখতে পাচ্ছেন না, RKT20, এই প্রোমো কোডটা যদি দেন তাহলে হচ্ছে আপনারা এই নেটওয়ার্কের একজন ভিআইপি মেম্বার বা প্লেয়ার হয়ে যাবেন। আর এই ভিআইপি মেম্বার হওয়ার ক্ষেত্রে কিন্তু আপনি অনেক সুবিধা পেয়ে যাবেন। আপনি এখানে ডিপোজিটের উপরে বোনাস পেয়ে যাবেন, ঠিক আছে? এছাড়াও বিভিন্ন স্পেশাল ডেতে আপনি ডিপোজিটের উপরে বোনাস পাবেন। আর এখানে উইথড্র নিয়ে কোনো ঝামেলা নাই। এখানে আপনি সর্বনিম্ন 1000 ফার্স্ট উইথড্র এবং এরপর থেকে আপনি 100 টাকা হলেও কিন্তু উইথড্র করে নিতে পারবেন। বন্ধুরা, আপনারা যদি এই সাইটের লিঙ্ক পেতে সমস্যা হয় বা কোনো প্রশ্ন থাকে এই সাইটটা সম্পর্কে জানার, তাহলে আপনারা সরাসরি যেটা করবেন, আমার টেলিগ্রামে জয়েন হয়ে যাবেন। এই ভিডিওর ডেসক্রিপশনটা চেক করেন, ওখানে টেলিগ্রাম দেওয়া আছে, ঠিক আছে? টেলিগ্রামে জয়েন হয়ে যাবেন। আমি আপনাদেরকে একদম নিয়মিত আপডেট দিয়ে দিব, কখন কোন অফার থাকবে, বোনাস থাকবে, আমি কিন্তু সব আপনাদের সাথে আস্তে আস্তে শেয়ার করতে থাকবো। সেক্ষেত্রে আপনাদের অনেক হেল্প হবে কাজের। দেখতে পাচ্ছেন বন্ধুরা, এখন আমি 5000 নিয়েছি। তো আমার ব্যালেন্সটা আমি দ্রুত বাড়াতে চাচ্ছি, তো লেট হয়ে গেছে আসলে থেকে ক্লিক করার। তো এখান থেকে আসলে টেনশনের কিছু নাই বন্ধুরা, একদম টেনশন করবেন না। কারণ হচ্ছে আমার বর্তমান ব্যালেন্স কত আছে দেখেন, আর আমি শুরু করেছিলাম কত দিয়ে সেটাও কিন্তু আপনারা দেখেছেন। তার মানে এখন আমি অনেকটা মাইনাসে আছি, নো টেনশন। আর এখান থেকে আমি কোনো টেনশন করতেছি না, কারণ আমি জানি যে যেটা হচ্ছে এটা এখান থেকে আমার রিকভার করতে পারবো। কারণ এই সাইটটা হচ্ছে অত্যন্ত জনপ্রিয় সাইট, ঠিক আছে, অত্যন্ত জনপ্রিয় সাইট, এবং এরা হচ্ছে খুব ভালো একটা ইনকাম দিচ্ছে, ঠিক আছে। এই জন্য আমার ভরসা আছে যে না, আমার যেটা হলো আমার সাথে আমি এটা রিকভার করতে পারবো। তো আপনাদেরকে আমি দেখাবো লাইভে আমি কতটুকু রিকভার করতেছি, আমার প্রফিট থাকতেছে কিনা আমি লসে শেষ করতেছি, এটা কিন্তু আমি আপনাদের সাথে শেয়ার করব, টেনশনের কিছু নাই। বন্ধুরা দেখেন, বলতে বলতেই কিন্তু আবার খেয়াল করেন আমার ব্যালেন্স কত হয়ে গেল। তো এখন দেখেন আমি যেটা দিয়ে শুরু করেছিলাম ওটার থেকে কিন্তু আমার বেস্ট একটা ব্যালেন্স আছে, ঠিক আছে বন্ধুরা। তো এখান থেকে আসলে বিচলিত হওয়ার বা টেনশন হওয়ার মতো কিছু নাই, আমি মনে করি না যে এখান থেকে কোনো টেনশন করা যায়, ঠিক আছে। এখান থেকে খুব ভালো কাজ করতে পারবেন আপনারা, শুধু আপনার সদ ইচ্ছা থাকতে হবে এবং কাজে সুন্দর মন মানসিকতা থাকতে হবে বন্ধুরা, তাহলেই কিন্তু আপনার এখান থেকে সাকসেস হওয়া সম্ভব। এখন দেখেন আমার ব্যালেন্সটা কত আছে, এটা কিন্তু একদম লাইভ, কোনো কাটছাট কিছু নাই, ঠিক আছে, কোনো কাটছাট কিছু নাই, যেটা হচ্ছে আমি আপনাদের সাথে সব শেয়ার করলাম। তো কেন আপনি পিছিয়ে থাকবেন বলেন? আজকে যদি আপনার পকেটে টাকা না থাকে, কেউ কিন্তু আপনাকে টাকা দিবে না, যে যাই বলুক কেউ কিন্তু আপনাকে টাকা দিবে না। আপনি অনলাইনে কাজ করেন, একজন আপনার দেখে হাসবে, আপনি এখান থেকে ছিটকে যাবেন, একজন আপনার দেখে হাসবে, কিন্তু দিন শেষে আপনাকে কষ্ট করতে হবে টাকার জন্য, কেউ আপনার হেল্প করবে না। কিন্তু আজকে আপনার পকেটে টাকা আছে, দেখবেন কালকে অনেকেই আপনার সাথে চলে আসবে, আপনার সাথে দোস্তি করবে, ফ্রেন্ড হবে, ঠিক আছে, আপনার সাথে ঘুরবে। টাকা ছাড়া কিন্তু ভাই সমস্ত কিছুই মূল্যহীন। তাই আমি বলি আপনারা এই সাইটটায় জয়েন হয়ে যান। আজবারও বলছি, আমি যে সাইটে গেম প্লে করছি সাইটটার নাম হচ্ছে Dbbet, অত্যন্ত জনপ্রিয় একটি সাইট, ঠিক আছে। আপনারা এখানে জয়েন হয়ে ইনকাম করতে থাকেন। আশা করছি এই সাইটটা থেকে আপনারা খুব ভালো ইনকাম করতে পারবেন। আর যেহেতু এটা একটা খেলা, খেলার মাধ্যমে ইনকাম, তো খুব সাবধানতার সাথে এখান থেকে গেম প্লে করতে হবে। কারণ আপনারা জানেন যে খেলা মানেই কিন্তু হার জিত। এক সময় আমরা হেরে যাব, আবার এক সময় কিন্তু জিতে যাব, এরকমই। এটার নামই হচ্ছে খেলা। তো যখন আপনারা হেরে যাবেন বা হারতেছেন তখনও বিচলিত হওয়ার কিছু নাই। মন মানসিকতা শক্ত করে আবার ঘুরে দাঁড়ানোর চেষ্টা করেন, খেলা শুরু করেন, দেখবেন এখান থেকে খুব ভালো রেজাল্ট পাবেন। যার প্রমাণ আপনারা একটু আগেই দেখতে পেলেন যে আমার ব্যালেন্সটা কিন্তু 12,000-এ চলে এসেছিল, সেখান থেকে আমার ব্যালেন্স কিন্তু এখন 20,000 আছে, ঠিক আছে। এবং আমি যেটা দিয়ে শুরু করেছিলাম ওটার থেকে প্রায় এখন কিন্তু আমার এখান থেকে দেখেন যে 2,000 টাকা মানে প্রফিট আছে। তো আসলে সারাদিনে আপনি যদি 2,000 টাকা না 500 টাকাও প্রফিট করতে পারেন, এটা কিন্তু এনাফ, এটাও কম না। তো বন্ধুরা, আপনার যদি ভালো লেগে থাকে আমার কথাগুলো, তাহলে অবশ্যই এই সাইটে আপনারা গেম প্লে করতে পারেন। সবাইকে ধন্যবাদ বন্ধুরা।